স্বৈরাচারী শেখ হাসিনার বর্বরতায় ভারতের নরেন্দ্র মোদীকেও ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব mamunul haque. রোববার বিকেলে দিনাজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অভ্যুত্থানের শহীদদের রুহের মাগফিরাত কামনা করে আহতদের সুস্থতা ও দীর্ঘজীবন কামনায় দোয়া মাহফিল এবং নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশে তিনি এমন মন্তব্য করেছেন। কিন্তু কেন এমন মন্তব্য করলেন mamunul? আসলে কোন দিক থেকে মোদিকে ছাড়িয়ে গেছে শেখ হাসিনা? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। mamunul haque বলেন, শেখ হাসিনার পতন বাংলাদেশের জন্য এক নতুন দুয়ার উন্মোচন করেছে। আজ বাংলাদেশ নতুনভাবে মুক্তি পেয়েছে। সমাবেশ খেলাফত মজলিসের মহাসচিব বলেন, একজন মানুষের শাসন আমলে এতগুলো গণহত্যার নজির আর আছে কিনা মনে হয় না। শেখ হাসিনার বর্বরতা ইসরায়েলের গণহত্যার সামঞ্জস্য। একদিকে যখন ইসরায়েল ফিলিস্তিনি গণহত্যা চালাচ্ছে, সে সময় শেখ হাসিনা বাংলাদেশের শান্তিকামী মানুষের উপর নির্বিচারে গুলি, দমন পীড়ন চালিয়েছে। অনেকেই ৫ আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা উদযাপন করেছে। ছাত্র ভাইরা যারা এই স্বাধীনতা এনে দিয়েছে তাদের সতর্ক থাকতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। তিনি আরো বলেন, ৫৫,০০০ বর্গ মাইলের এ বাংলাদেশে এত সহজে আমরা স্বাধীন পাইনি। এ বাংলাদেশ অর্জন করতে তিন তিনটি সামঞ্জস্যবাদ আধিপত্যের শক্তির বিরুদ্ধে লড়তে হয়েছে। ২০০ বছর পর্যন্ত ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে পূর্ব পাকিস্তানের ভাই ভাই সম্পর্কে প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তারা চেয়েছিল পূর্ব পাকিস্তানিরা যেন আমাদেরকে প্রভু মানে। একমাত্র আল্লাহ তাআলাই এই জাহানের প্রভু। কেউ যদি আমাদেরকে দাস ভেবে প্রভুত্ব চালাতে চান তাহলে তার উচিত জবাব দেয়া হবে। আর কেউ যদি বন্ধুসুলভ আচরণ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় তাহলে তাকে বন্ধুত্বের আতিথেয়তা দেয়া হবে। mamunul haque আরো বলেন, শেখ হাসিনার রাজনীতি দুই নীতি বিশিষ্ট রাজনীতি ছিল। তার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। যে জাতি তার বাবাকে হত্যা করেছিল তাদের উপর প্রতিশোধ নেবে। ১৯৭৫ সালের ১৫ আগস্টের পরবর্তী আন্তর্জাতিক গণমাধ্যমে এটাই তার বক্তব্য ছিল। শেখ হাসিনা শুধু তার পরিবারের হত্যাকাণ্ডই দেখেছিলেন, কিন্তু তার বাবার প্রতিষ্ঠিত ৩.৫ বছরের বাকশালের কথা তিনি ভুলে গিয়েছিলেন। মুক্তিযুদ্ধের সময় যে পরিমাণ প্রাণ হারিয়েছে, মুক্তিযুদ্ধ পরবর্তী ৩.৫ বছরে বাকশালের সময় তার চেয়ে বেশি মায়ের কোল খালি হয়েছে, যার ফলাফল ১৫ আগস্টের অভ্যুত্থান। তার আরও একটা উদ্দেশ্য আওয়ামী লীগকে ধ্বংস করা। তিনি পালাবেন না বলেও দেশ ছেড়ে পালিয়েছেন।
একবারও আওয়ামী লীগের কথা ভাবেননি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় এক সাংবাদিক সহ কয়েকজনকে গুলি করে হত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও 10টি হত্যা মামলা করা হয়েছে। রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এবং গত বৃহস্পতিবার বিভিন্ন থানায় এসব মামলা করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে আজ রোববার পর্যন্ত তার বিরুদ্ধে 177টি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে 157টি হত্যা মামলা। এসব মামলায় শেখ হাসিনা ছাড়া তার নেতৃত্বাধীন বিগত আওয়ামী লীগ সরকারের অনেক মন্ত্রী ও সংসদ সদস্যকে আসামি করা হয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।